আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, ইউরোপে 2026 সালে আমরা অনেকেই বিভিন্ন দেশের জন্য চেষ্টা করতেছি, কেউ নতুনভাবে, কেউ বা বিগত বছরগুলোতে বিভিন্ন ধান্দামি বা বিভিন্ন প্রতারণার শিকার হয়ে বর্তমানে নতুন করে আবার ফাইল জমা দিচ্ছেন, আবার কেউ বা রিজেক্ট হয়েছেন, তারপরে চেষ্টা করতেছেন মূলত ইউরোপে প্রবেশ করার জন্য। এখন বিষয় হচ্ছে ভাই, আপনি যেখান থেকে যার মাধ্যমে যেভাবেই আপনি আবেদন করেন না কেন, আপনার এই যাত্রাটা বা আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা আপনি সফল হবেন কিনা, আর এই সফলতাটা কিভাবে আপনি সহজভাবে পাবেন। আমরা ইউরোপে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে যাই, বিভিন্ন এজেন্সির কাছে যাই, বিভিন্ন দেশে যাওয়ার জন্য। অনেক এজেন্সি আছে, তারা কিন্তু আগে ভিসা পরে টাকা, এই যে বিভিন্ন ধরনের কলাকৌশল অবলম্বন করে শুধুমাত্র ফাইল জমা নেওয়ার জন্য। আবার অনেকেই আছে নির্দিষ্ট একটা ফিক্সড তারিখ দিয়ে দেয় যে অমুক তারিখের ভিতরে বা এত তারিখের ভিতরে আপনারা আগে ভিসা পরে টাকা এই ধরনের ফাইল জমা দিতে পারবেন। আবার অনেকেই আছে তারিখ নির্দিষ্ট করে দিয়ে দেয় যে no advance, no advance, without any advance you can submit your file in our office. So এই যে কলাকৌশল ভিত্তিক বা বিভিন্ন ধরনের যুক্তিযুক্ত যে সমস্ত কার্যকলাপগুলো, এগুলোর উপর ভিত্তি করে আমরা সবসময়ই বিভিন্ন মাধ্যম অনুযায়ী কিন্তু ফাইল জমা দিই। একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে ইউরোপ যাওয়া। দেখেন, ইউরোপের বিষয়টা আপনি যদি একবারে সহজভাবে নেন, আপনার কপালে বা আপনার রিজিকে যদি আল্লাহ লিখে রাখে, উপরওয়ালা যদি লিখে রাখে, তাহলে আপনার বিষয়টা হবে। নতুবা এই যে আগে ভিসা পরে টাকা, নো অ্যাডভান্স উইদাউট অ্যাডভান্স বা বিভিন্ন ধরনের যে যুক্তিযুক্ত বা সুযোগ সুবিধাগুলো তারা বলে বা বিভিন্নভাবে কলাকৌশল ভিত্তিক অবলম্বন করে ফাইল নেওয়ার জন্য যে ওতপ্রোতভাবে জড়িত থাকে বিভিন্ন মানুষের কাছ থেকে, বিভিন্ন দেশ থেকে, তো সেই হিসাবে একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনি ফাইল জমা দেন বা আমরা ফাইল জমা দিই তাদের কাছে বিভিন্ন মাধ্যম অনুযায়ী, বিভিন্ন মাধ্যমের কাছে ইউরোপ যাওয়ার জন্য। 2026 সালে ভাই আসলে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কোন দেশগুলোর ভিসা হচ্ছে, কোন দেশগুলোর ভিসা হচ্ছে না। আমরা দেখেন এই ভিডিওটা কয়জনে বা দেখবে বা কয়জনের কাছে পৌঁছবে, 2000, 3000, 5000, 10,000, 20,000। এর পরবর্তীতে কিন্তু অনেক অনেক লাখ লাখ জনতা বা পাবলিক আছে, তারা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানবে না। বা আবার অনেকেই আছে কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানেই না, মানে ভিসা কোন দেশের হচ্ছে কোন দেশের হচ্ছে না সেই বিষয়গুলো সম্পর্কে। এখন ভাই আমরা 2026 সালে আসলে কোন দেশের ভিসা হচ্ছে কি হচ্ছে না সেই বিষয়টা আপনাকে বুঝতে হবে।
আপনি দেখেন বিগত বছরগুলোতে যে সমস্ত দেশের ভিসা হয়েছে, বর্তমানে এসে ওই সমস্ত দেশের ভিসা বর্তমানে হচ্ছে কিনা, ভিসাগুলো কিন্তু হচ্ছে না। আবার অনেক দেশের আসে ভিসা ভালো একটা রেশিও ছিল বিগত বছরে, বর্তমানে এসে দেখেন সে দেশের ভিসা কিন্তু একবারে নিম্ন স্তরে নেমে গেছে, একবারে নিচে নেমে গেছে ভিসা দেওয়ার যে হারটা। একবারে চাক্ষুষ প্রমাণ সরেজমিনে ফিজিক্যালি যেটা আমরা দেখেছি মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা এই 2025 সালের, এই 2025 সালের বর্তমানে আর 2-4 দিন পরেই কিন্তু এই বছরটা শেষ, নতুন বছরে আমরা পা দেব। তো এই 2025 সালের জানুয়ারি মাসেও কোনো রকমে কোনোভাবে যদি কেউ ওয়ার্ক পারমিট এনে কোম্পানির ডকুমেন্টসগুলো এনে যদি ভাই ফাইল সাবমিশন করতে পারতো, এই মালয়েশিয়াতে এই রোমানিয়ার এম্বাসিতে ভাই ভিসা নিশ্চিত, তেমন কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতো না, তেমন কোনো কথাবার্তাও বলতো না। আর রিকোয়ারমেন্টসের মাঝে মানে আপনার এম্বাসি ফেস হওয়ার উপর ভিত্তি করে যে ধরনের কার্যকারিতা বা রিকোয়ারমেন্টসগুলো ছিল সেগুলোর ক্ষেত্রেও তেমন একটা চাপ ছিল না। মানে ভিসা দেওয়াকে কেন্দ্র করে যে বিষয়টা সেটা কিন্তু খুব সহজভাবে আমরা কিন্তু পেতাম। কিন্তু বর্তমান পরিস্থিতি মানে এই যে দেখেন 7-8 মাসের যে ব্যবধানটা, এই ব্যবধানের উপর ভিত্তি করে দেখেন ভাই বর্তমান পরিস্থিতিটা কোন পর্যায়ে আছে। এমন এমন সময় গেছে, মানে 2 থেকে 3 মাস আগের কথা বলতেছি, এই মালয়েশিয়ার রোমানিয়ার এম্বাসিতে 300, 400, 1000 পর্যন্ত অ্যাপ্লিকেশন একেবারে জমা হয়েছে এই রোমানিয়ার এম্বাসিতে। এবং সেটা আপনার ইন্স্যুরেন্সের যে কোনো ধরনের একটা মনে করেন 20 রিঙ্গিতের, 30 রিঙ্গিতের, 50 রিঙ্গিতের, 100 রিঙ্গিতের, আবার অনেকে আছে 1000 রিঙ্গিতের ইন্স্যুরেন্স জমা দিয়েছে, 1500 রিঙ্গিতের ইন্স্যুরেন্স জমা দিয়েছে শুধুমাত্র এই মালয়েশিয়ার রোমানিয়া এম্বাসি ফেস করার জন্য। দেখেন 20 রিঙ্গিতের ইন্স্যুরেন্স, 50 রিঙ্গিতের ইন্স্যুরেন্স জমা দিয়েছে, যে ট্রাভেল ইন্স্যুরেন্স আমরা জমা দিই, যেটা বাধ্যতামূলক একটা রিকোয়ারমেন্টসের মাঝে এই ইন্স্যুরেন্সটা যদি আপনি জমা না দেন আপনার ভিসা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সুতরাং এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা 20 রিঙ্গিত, 30 রিঙ্গিত, 50 রিঙ্গিতের ইন্স্যুরেন্স জমা দিয়েছে। সেখানে যখন গিয়েছি তখন দেখলাম যে ভাই আপনি কেন রিজেক্ট হয়েছেন? যে ভাই আমি তো রিজেক্ট হয়েছি আমি জানি না, কিন্তু ভাই আমার কাগজ ডকুমেন্টসগুলো একটু দেখেন আসলে আমি কেন এবারে মানে রিজেক্ট হয়েছি। একটা ফটোকপি, ইন্স্যুরেন্সের একটা ফটোকপি, যে দেখেন ইন্স্যুরেন্স কোম্পানির কিন্তু কোনো ধরনের কোনো অভাব নেই। আপনি যে কোনো দেশে যাবেন, আমাদের বাংলাদেশের দিকে তাকান, একবার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের ছোট ছোট বিমা অফিসগুলো আছে, বিমা সংস্থাগুলো আছে, একবার শহর পর্যন্ত, ঢাকা শহর পর্যন্ত আপনি যান বড় বড় ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে। সুতরাং প্রত্যেকটা দেশেই কিন্তু একবারে সেম একই ধরনের। আপনি মালয়েশিয়াতে একটা যে কোনো একটা সাধারণ একটা অফিস থেকে 20 রিঙ্গিতের একটা ইন্স্যুরেন্স নিয়ে নিলেন, আপনি যখন দেখলেন যে আরে ভাই এত কম টাকায় ইন্স্যুরেন্স 20 রিঙ্গিত, আরে ভাই ধরেন 20 রিঙ্গিত নেন, আমার ইন্স্যুরেন্সটা করে দেন, 20 রিঙ্গিতের ইন্স্যুরেন্স। কিন্তু আপনি জানেন না যে আসলে কত টাকা বা কত হাজার রিঙ্গিত কাভারেজ করা লাগবে আপনার রোমানিয়া এম্বাসি ফেস করতে হলে আপনার ইন্স্যুরেন্সটা, বা আপনি ইউরোপ ট্রাভেল করতে হলে ট্রাভেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনার কত হাজার রিঙ্গিত বা কত হাজার ইউরো আপনার ইন্স্যুরেন্স কাভার করা লাগবে। সুতরাং এই 20 রিঙ্গিত ইন্স্যুরেন্স দিয়ে আমরা যখন এম্বাসি ফেস করি, আপনি কি বিষয়টা পাবেন? কিন্তু আমি তো জানি না ভাই, আমি তো সাধারণ একজন মানুষ। আমি যার মাধ্যমে আবেদন করেছি, যে আমার জন্য আবেদন করেছে, যে আমার জন্য কাজ করেছে, সে আমার জন্য ওই ধরনের কোনো কমিটমেন্ট দেয়নি, ওই ধরনের কোনো ইনফরমেশন দেয়নি, ওই ধরনের কোনো তথ্য দেয়নি। সুতরাং আমি যে কোনোভাবে যেভাবে দাঁড়িয়ে গেছি। ভাই কথা বললে অনেক কিছু। আবার দেখেন আরেকটা কথা, 1000 রিঙ্গিতের ইন্স্যুরেন্স জমা দিয়েছে, যেখানে কিনা 2 থেকে 250 বা 300 রিঙ্গিতের ভিতরে আমরা ট্রাভেল ইন্স্যুরেন্সগুলো নিয়ে থাকি মালয়েশিয়া থেকে। এর থেকে কমও আছে, তবে কোম্পানি ভেদে ভালো একটা কোম্পানি নিতে গেলে টাকার পরিমাণ একটু বেশি হয়, তবে 300-এর উপরে না। কিন্তু 1000, 1200, 1500 রিঙ্গিত পর্যন্ত নিয়ে নেয়। কারণ আমি তো ইন্স্যুরেন্স সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, আমি জানি না, আমি দিয়ে দিচ্ছি ভাই কত আমার একটা ইন্স্যুরেন্স লাগবে, হ্যাঁ লাগবে, টাকা পরিমাণ বেশি লাগবে ভাই, হাজার হাজার রিঙ্গিত লাগবে। আপনি 1000 রিঙ্গিত দিচ্ছেন। তো আপনি যাওয়ার পরে অনেকে জিজ্ঞাসা করলাম যে ভাই ইন্স্যুরেন্স কত দিয়ে নিচ্ছেন? ভাই আমার 1000 রিঙ্গিত। স্বাভাবিক তো 1000 রিঙ্গিত, আবার কোথাও 20 রিঙ্গিত। এই যে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যম অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে মানুষগুলা না জেনে না বুঝে হুটহাট করে বিভিন্নভাবে তারা কিন্তু ফাইলগুলা কোনো রকমে কোনোভাবে এম্বাসির মধ্যে নিয়ে ফালাইছে এবং ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করছে। এক পর্যায়ে কি হয়েছে, এখন বর্তমান পরিস্থিতি এমন একটা পজিশনে গেছে সেখানে কিরা ভিসার রেশিও নেই বললেই চলে। সুতরাং ভাই যে কাজ করতে হবে, যে কাজ আমরা করব, আমরা বিভিন্নভাবে যখন একটা প্রতারণার চক্করের মাঝে পড়ে যাই বা একটা খপ্পরের মাঝে পড়ে যাই, তখন কিন্তু আমরা ভালো একটা জ্ঞান আসে, আরে ভাই কি করলাম, কেনই বা করলাম। কিন্তু বর্তমান পরিস্থিতির আলোকপাতে যে পরিস্থিতি চলতেছে বা যেই সময়টা চলতেছে 2026 সালে, এর পুনরাবৃত্তি যেন আমাদের কারো মধ্যে না ঘটে সে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি যদি দেখেন বাংলাদেশ থেকে কোন কোন ইউরোপের দেশগুলোর ভিসা হচ্ছে, মালয়েশিয়া থেকে কোন কোন দেশের ভিসা হচ্ছে, কুয়েত থেকে কোন কোন দেশের ভিসা হচ্ছে, এবং বিভিন্ন দেশগুলো থেকে যে দেশে আপনি অবস্থানরত আছেন সেই দেশে কোন দেশের ভিসাগুলো হচ্ছে সে বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। তাহলে একটা পর্যায়ে আপনি যখন ফাইল সাবমিশন করবেন ইনশাআল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনি যদি হুটহাট করে না জেনে না বুঝে যে কোনো একটা দেশের জন্য আবেদন করে দেন, আসলে এই দেশের ভিসা আপনার যেখানে আছেন সেখান থেকে ভিসাটা দিচ্ছে কিনা সেটা আপনি নিজেও জানেন না, তাহলে কিন্তু হবে না ভাই।
আর প্রতিনিয়ত আমরা দেখি যে সামাজিক মাধ্যম থেকে শুরু করে টিকটক থেকে শুরু করে মানে যে ধরনের সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলাতে হিউজ পরিমাণ ভিডিও ভাই, হিউজ পরিমাণ ভিডিও। তাছাড়াও আরও কিছু প্রতারণার কলা কৌশলগত ভিত্তিক আপনাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলের মধ্যে। অনেকের কাছে হয়তো বা ভিডিওগুলো খারাপ লাগতে পারে, আরে ভাই এত কথা বলেন কেন, এগুলার কোনো যুক্তি আছে কিনা? না ভাই, এগুলার যুক্তি আছে বা নাই সেটা হয়তো আপনার কাছে থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু এই প্রাসঙ্গিক কথাগুলা অবশ্যই ভিডিওর মাধ্যমে সব সময় আপনাদের সাথে প্রচার করা, কথা বলার চেষ্টা করব। কেননা আপনি হয়তো আপনার কাছে কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু যে কয়জনে দেখবে তারা যেন দেখে অন্য কেউ বলতে পারে বা তাদের ভিতরেও একটা জ্ঞান অর্জন হতে পারে যে না, পরিস্থিতি এই ধরনের চলতেছে। সুতরাং ভালো লাগা না লাগা সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত বিষয়, সে ব্যাপারে কোনো সমস্যা নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2026 সালে ভালো কোনো পরিস্থিতি দেখে, ভালো কোনো মাধ্যম দেখে, ভালো কোনো এজেন্সি দেখে আপনারা জমা দিবেন এবং অবশ্যই সফলতার ধার প্রান্তে পৌঁছতে পারবেন। আল্লাহ হাফেজ।